নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি আর অসংখ্য সবুজ টিলা পাহাড় সমৃদ্ধ জেলা হচ্ছে মৌলভীবাজার। এদেশের বিভিন্ন প্রান্তে যেমন ছড়িয়ে আছে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ঐতিহাসিক বিভিন্ন স্থাপনা, পাহাড়, নদী, বন, জঙ্গল, প্রকৃতির অপার সৃষ্টি, প্রাকৃতিক ঝর্ণা, গুহা, হাওর, বাওর, অরণ্য ও বরেন্দ্র অঞ্চলসহ হাজারো রূপের অনুষঙ্গ, তেমনি আমাদের নৈতিকতায় ও সহমর্মিতায় বিশ্বের অন্যতম জাতিসত্তায় পরিণত হওয়া। বর্তমানে আর্থসামাজিক অবস্থার উন্নয়নের ফলে দেশের বিভিন্ন প্রান্তের মানুষের জীবনধারায়ও এসেছে ব্যাপক পরিবর্তন। মৌলভীবাজার জেলা প্রকৃতির অপার সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশের উত্তর পূর্ব কোণে অবস্থিত একটি সীমান্তবর্তী জেলা মৌলভীবাজার। এই জেলায় রয়েছে সর্বাধিক সংখ্যক চা বাগান, বিশাল জলাভূমি হাকালুকি হাওর, শিলাবৃষ্টির হাওর আর মিশ্র চিরসবুজ সংরক্ষিত বন। এই জেলাতে পাহাড়, সমতল ভূমির বন এবং টিলা পাহাড় ও হাওরের অনন্য সমন্বয় রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যের মিউজিয়ামও বলা হয় মৌলভীবাজার জেলাকে। মৌলভীবাজার জেলার নামকরণে রয়েছে একটি বিশেষ তথ্য। শাহ মুস্তফা এর বংশধর মৌলভী সৈয়দ কুদরত উল্লাহ অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি মনু নদীর উত্তর তীরে কয়েকটি দোকানঘর স্থাপন করে ভোজ্য সামগ্রী ক্রয় বিক্রয়ের সুযোগ সৃষ্টি করেন। মৌলভী কুদরতুল্লাহ প্রতিষ্ঠিত এ বাজারে নৌস্থলপথে প্রতিদিন প্রচুর লোক সমাগমের মাধ্যমে লোকের মুখে মুখে ছড়িয়ে পড়ে মৌলভী সাহেবের বাজারের খ্যাতি। এরপর থেকে এই বাজারের নামকরণ হয় মৌলভীর বাজার। পর্যায়ক্রমে এর নাম হয় মৌলভীবাজার।
এ জেলায় ৭টি উপজেলা রয়েছে। এর মধ্যে সদর, রাজনগর, কুলাউড়া, বড়লেখা, কমলগঞ্জ, শ্রীমঙ্গল ও জুড়ী উপজেলা। এই জেলার বেশ কয়েকটি উপজেলাতে রয়েছে চা বাগান। আর এই চা বাগানগুলোর বেশিরভাগ শ্রমিক হচ্ছেন নারী। এ জেলার প্রবেশ মুখে শ্রীমঙ্গল উপজেলার সাতগাঁও চা বাগানে স্থাপন করা হয়েছে একটি নারী চা শ্রমিকের শ্বেত ভাস্কর্য, যা চা কন্যা নামে পরিচিত। ভাস্কর্যটি সাতগাঁও চা বাগানের প্রবেশের মুখে আলিয়াছড়া খাসিয়াপুঞ্জির সড়কের সংযোগস্থলে একটি দৃষ্টিনন্দন স্থাপনা। বাংলাদেশের চা উৎপাদন শিল্পে নারী শ্রমিকদের অবদানের প্রতি শ্রদ্ধা ও স্বীকৃতিস্বরূপ ভাস্কর্যটি নির্মাণ করা হয়। ২৪ ফুট উচ্চতার চা কন্যা ভাস্কর্যে একজন নারী চা শ্রমিকের বাগান থেকে চায়ের পাতা তোলার মুহূর্ত ফুটিয়ে তোলা হয়েছে। নারী শ্রমিক তার মাথা চায়ের কুড়ি রাখার ঝুড়ি বেতের দড়ি দিয়ে পড়ে আছেন। বাগানের একটি ঝোপ থেকে দুই হাতের আঙুল দিয়ে চা গাছ থেকে কচি চায়ের কুড়ি তুলছেন। তার দৃষ্টি চায়ের কুড়ির মধ্যে নিবদ্ধ। চা সারা বিশ্বে বেশি প্রচলিত কোমল পানীয়। চা বাগানের সবুজ সুর, প্রকৃতির ছোঁয়া আর হৃদয়ের প্রশান্তি, এই তিনে মিলে তৈরি হয় এক অনন্য অনুভূতি, যার নাম চা বাগান। বিশেষ করে মৌলভীবাজারের শ্রীমঙ্গলের চা বাগান আমাদের দেশের সৌন্দর্যের এক অবিচ্ছেদ্য অংশ। ভ্রমণপ্রেমীরা যখন এই সবুজের রাজ্যে পা রাখেন, তখন ছবি তোলার পাশাপাশি ক্যাপশন খুঁজে ফেরে, যেটা মুহূর্তটাকে স্মরণীয় করে রাখবে।
আমরা চা বাগানের সন্তান, চা বাগানে বসবাস করি। চা বাগানের আমাদের আশয় বিষয় 8 ঘন্টা ডিউটি করি। এরপরে আমাদের অনেক দুঃখে সুখে কষ্টে জীবনযাপন রাখি আমরা। সরকার আমাদের দিকে তাকাইয়া যদি কিছু সাহায্য করতো আরও ভালো হইতো। আমাদের যে শ্রমিকের যে টাকা পয়সা সেটা আমাদের এলোমেলো হয়ে যায়, কিন্তু পেট ভরে খানি, পেট ভরে চলাফেরা, শার্ট প্যান্ট তেল লবণ এগুলো আমাদের পূরণ হতে পারে না, পূরণ করতেও পারি না। এই চা বাগান এই অবস্থায় আমরা আসি কোনো মতন। বাপদাদা 14 সিঁড়ি যেটা রাখিয়া গেছে এটা ভুলতেই পারি না, চা বাগানও ছাড়তে পারি না, কার লোক মারেও করতে পারি না।
সবুজ চা বাগানের বুক চিরে হেঁটে গেলে মনটা যেন কিছুক্ষণের জন্য নিঃশব্দে ভালো হয়ে যায়। প্রকৃতির সবুজ এই চাদর যেন মন থেকে সমস্ত ধুলা ঝেড়ে ফেলে। যেখানে চায়ের গন্ধ, সবুজের ছোঁয়া আর মাটির ঘ্রাণ, সেই জায়গাটি হচ্ছে ভ্রমণকারীদের শান্তির ঠিকানা। চা বাগান শুধু প্রকৃতি নয়, এটি এক ধরনের অনুভব যেখানে হাঁটলেই মন হালকা হয়ে যায়। মাধবকুণ্ড ঝর্ণা। এই জেলাতে রয়েছে প্রকৃতির বিচিত্র খেয়ালে সৃষ্টি মাধবকুণ্ড ঝর্ণা বা জলপ্রপাত। এটি বড়লেখা উপজেলায় অবস্থিত। পাথারিয়া পাহাড়, যা কঠিন পাথরে গঠিত, এই পাহাড়ের ওপর দিয়ে গঙ্গামারা ছড়া বহমান। এই ছড়া মাধবকুণ্ড জলপ্রপাত হয়ে নিচে পড়ে হয়েছে মাধবছড়া।
আমি এখানে ঘুরতে আসছি, মাধবকুণ্ড ঝর্ণা দেখছি, চা বাগান দেখছি, খাসিয়াপল্লি দেখছি। আরও অনেকেই আমার মতন এখানে ঘুরতে আসে। এখানের পরিবেশ খুবই ভালো।
প্রায় ১৬২ ফুট উঁচু থেকে নিচে পড়ে মাধবছড়া হয়ে প্রবহমান আছে। সাধারণত একটি মূলধারার পানি সবসময় পড়তে থাকে। বর্ষাকাল এলে মূলধারার পাশেই আরেকটি ছোট ধারা তৈরি হয় এবং এই দুই ধারা একত্রে মিলেমিশে একাকার হয়ে যায়। পানির তীব্র তোড়ে এই বিপুল ধারা পড়তে পড়তে নিচে সৃষ্টি হয়েছে কুণ্ড। এই থেকে এর নাম হয়েছে মাধবকুণ্ড ঝর্ণা।
মূলত এখানে উদ্দেশ্যটা হচ্ছে আমাদের আসা যে ঝর্ণাটা দেখা। এখানে রাস্তাঘাট যেগুলা দেখতেছি মোটামুটি ভালো, পরিবেশটাও ভালো, বা প্রশাসনের চলাফেরাটাও ভালো। গেটের যারা বন বিভাগের লোকজন আছে ওনাদেরও পরিবেশটা অনেক ভালো। এখানে থাকার মতো আবাসিকগুলোও দুই একটা আছে, পাবলিক আবাসিক। পাশাপাশি যদি আরও দুই একটা আবাসিক হয় তাহলে সেটা পর্যটকরা আসতে একটু উৎসাহিত থাকবে।
এই মাধবছড়া বা মাধবকুণ্ডের পানি পশ্চিম দিকে প্রবাহিত হতে হতে মিশেছে হাকালুকি হাওরে। হাকালুকি হাওর বাংলাদেশের সর্ববৃহৎ হাওর। এটি এশিয়ার অন্যতম বৃহত্তম মিঠা পানির জলাভূমি। এর আয়তন প্রায় ১৯,০০০ হেক্টর। তার মধ্যে শুধুমাত্র বিলের আয়তন প্রায় ৪,৪০০ হেক্টর। এটি মৌলভীবাজার এবং সিলেট জেলা জুড়ে বিস্তৃত। এর মধ্যে মৌলভীবাজার জেলার বড়লেখায় ৪০%, কুলাউড়ায় ৩০% এবং সিলেট জেলার ফেঞ্চুগঞ্জে ১৫%, গোপালগঞ্জে ১০% এবং বিয়ানীবাজারে ৫% জুড়ে বিস্তৃত। ভূতাত্ত্বিক বৈশিষ্ট্যের কারণে উজানে প্রচুর পাহাড় থাকা হাকালুকি হাওরে প্রায় বছরই আকস্মিক বন্যা দেখা দেয়। এ হাওরে ৮০ থেকে ৯০টি ছোট বড় মাঝারি বিল রয়েছে। শীতকালে এই বিলকে ঘিরে পরিযায়ী পাখিদের বিচরণে মুখর হয়ে ওঠে গোটা এলাকা। হাকালুকি হাওরের কাছাকাছি একসময় বাস করত কুকি, নাগা উপজাতিরা। তাদের ভাষায় এই হাওরের নামকরণ করা হয় হাকালুকি, যার অর্থ লুকানো সম্পদ। এই হাওরের স্থায়ী জলাশয়গুলোতে বিভিন্ন জাতের উদ্ভিদ জন্মে। একসময়ের অন্যতম আকর্ষণীয় ভাসমান বড় বড় গাছপালা এখন আর নেই।
হাকালুকি হাওর হলো বাংলাদেশের সব থেকে বড় একটি হাওর, যারা সবাই চিনে বা বই খাতা কলম খাতা সবগুলো এতে লেখা আছে এই হাওরের নাম। এই যে এখন দেখতেছেন বর্ষা মৌসুম, এখানে পুরোটাই পানিতে থাকে বর্ষা মৌসুম। আর শুকনো মৌসুমে এদিকে শুকনা থাকে, কৃষিকাজ করে মানুষ, ধান ক্ষেত শাক সবজি বিভিন্নতা করে। এই যে বর্ষা মৌসুমে মানুষের এখন একটু কিছু কষ্ট হইতেছে, এই যে পানি দিয়ে নৌকা দিয়ে মানুষ বাসা বাড়িতে চলে যাইতেছে। এরপরে আপনার এইখানে মাছ মারতেছে শুকনো মৌসুমে। এরপরে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে এখানে লোকগুলো আসে, বেড়াতে আসে, হাওরের নৌকা নিয়ে বেড়াইতেছে। যার হাওরের এক প্রান্ত হলো সিলেট জেলা, অন্য প্রান্ত হলো মৌলভীবাজার জেলা। দুই জেলার ভিতরে হাওরটা বর্তমান অবস্থান।
হাকালুকি হাওরে ৫২৬ প্রজাতির উদ্ভিদ, ৪১৭ প্রজাতির পাখি, ৩০৫ প্রজাতির দেশীয় পাখি, ১১২ প্রজাতির অতিথি পাখি, ১০৭ প্রজাতির মাছ সহ নানা ধরনের কীটপতঙ্গ, জলজ ও স্থলজ ক্ষুদ্র অণুজীব রয়েছে। এখানে প্রতি বছর শীতকালে প্রায় ২০০ বিরল প্রজাতির অতিথি পাখির সমাগম ঘটে।
বাইরের থেকে তো লোক আসে ভাই এখানে দেখার জন্য, হাকালুকি হাওর দেখার জন্য আসে, অনেক জায়গা থেকে আসে, বিভিন্ন এলাকার থেকে আসা যাওয়া করে, বা দেখার পরিবেশ ভালো, দেখার জন্য অনেকে সব করিয়ে আসে, থাকে নাও দিয়া ঘুরে বা ইয়ে দিয়ে ওই প্লেন সিট দিয়া চক্কর দিয়ে।
হাকালুকি হাওর টেকসই উন্নয়ন, জীববৈচিত্র্য সংরক্ষণ, ইকো ট্যুরিজম, শিল্প বিকাশের এক অসাধারণ আধার। হাওর বাঁচলে বাংলাদেশ বাঁচবে। হাওরের সোনালি ধান বাংলাদেশের প্রাণ। আসুন আমরা হাওর রক্ষায় সকলে এগিয়ে আসি।